হ্যালো এভরিওয়ান, তো মামার বিয়ের সিরিজটার সেকেন্ড পার্টে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মামার গায়ে-হলুদ, আর সকাল থেকে যেসব নিয়মগুলো থাকে সেগুলো এখন হচ্ছে। খই টই ভাজে, সেগুলো এখন মা এখন খই ভাজছে। আমার মা একা নয়, সবাই করছে। এছাড়াও আরও যে নিয়মগুলো ছিল সেগুলো হচ্ছিল, আর তারপরে স্টার্ট হয়ে গেছিলো গায়ে হলুদ মাখানো। তো ফার্স্টে ফটোশ্যুট হয়ে গেল কিছুগুলো, আর তারপরে সবাই মিলে মামাকে গায়ে হলুদ মাখিয়ে দিচ্ছি। আমার মাঝে আমি যখন খেতে গেছিলাম তখন যেই রিচুয়ালসগুলো হয়েছিল ওইটার ভিডিও কিন্তু আমার কাছে নেই, তো সরি, তার জন্য আমি ফটোগুলোও দিয়ে দেবো, কিন্তু ভিডিওগুলো তো আমার কিছু করার নেই, ভিডিওগুলো তো আমি দিতে পারবো না। তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখো, কারণ ফুল ভিডিওটাতে কিন্তু তোমরা অনেক এনজয় করতে পারবে। আর যারা যারা আইবুড়ো ভাতের ভিডিওটা এখনও দেখোনি তারা কিন্তু ঝটপট গিয়ে আগে আইবুড়ো ভাতের ভিডিওটা দেখে এসো, কারণ ওটাতে কিন্তু অনেক ফানি মোমেন্টস ছিল। তো অবশ্যই কিন্তু করে নিও। আর চলো বেশি বকবক না করে ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমি কিছু কারণে রাগ করেছিলাম, তো তখন আমার ভাই পাগলামি স্টার্ট করেছিল।
Hi friends. She is a pagli.
ফুড়ে দেবো কিন্তু, চড়িয়ে দেবো তখন বলিস না।
Really friends? She is always.
আর এখন সবাই মিলে যেটা জল আনতে যাই, পুকুর থেকে জল সাইতে যাই, ওটা মিলে যাওয়া হবে। তো এখানে কাছাকাছির মধ্যে যে পুকুরটা ছিল ওখানেই যাওয়া হবে। আর এখানকার আমি তো আগের দিনই বলেছি, এখানকার মানে পরিবেশটা এতটাই ভালো, মানে কিছু বলার নেই। তো দারুণ জায়গাটা ছিল, পুরো চারিদিক থেকে বাঁশ বন, এমনকি বাঁশ গাছগুলো না আমাদের হাতেও ঠেকছিল। তো এত ভালো লাগে না এরকম জায়গা, তো আমার না মানে একদম স্বপ্নের জায়গার মতো লাগে এই জায়গাগুলো। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো। ফাইনালি আমরা এখানে পুকুরের সামনে চলে এসেছি, আর ওইদিকে রাস্তাটা না যে নিয়মগুলো হয় সেগুলো হচ্ছে।
এখন খুব মানে ডেঞ্জারাস ছিল।
কোন রূপ কথা তোরই সাথে, তোর হাসি এই প্রাণ লেখে চাই হারাতে, তোকে ভেবে মন হারালো কোন সেক্ষণে, আমি হারাবো তাই ডুবেছি তোরই মনে। ঘুম ঘুম দু চোখে তোকে মন ছুঁয়ে যায়।
তারপরে আমরা একটা মন্দিরের সামনে এসে একটু নাচানাচি করে নিলাম। তারপরে তো আমরা ঘর চলে গেছিলাম, আর ততক্ষণে দেখলাম বিয়ের গাড়িটাও চলে এসছে, যেটাতে করে এবার বিয়ে করতে যাবে মামা। তো চলো তোমাদেরকে বিয়ের গাড়িটা একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে বিয়ের গাড়িটা, খুবই সুন্দর লাগছিল দেখতে। আমি তো মানে সামনে থেকে সেখানে একটা ফটোও নিয়ে নিয়েছি, এত সুন্দর লাগছিল।
যেন সত্যি হলো তোর অবাক চোখে ইশারা।
আর এখন মামা যাচ্ছে বিয়ে করতে। আমি যেহেতু যাইনি বরযাত্রী, সে কারণে কিন্তু আমার কাছে বিয়ের ভিডিওগুলো সেগুলো কিন্তু আমার কাছে আপাতত নেই। তো আমি লাস্টে তোমাদেরকে ফটোগুলো মানে ভিডিওর সাথে অ্যাড করে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নেবে। তো তারপরে তো মামার সাথে অনেকগুলো আমরা ফটো তুলে নিলাম বিয়ের গাড়িতে। তারপরে তো নিতবরও উঠে গেল। তো চলো তোমাদেরকে নিতবরকে দেখিয়ে দিই। নিতবর হয়েছে আমার ভাই। চলো বাই, দেখা হবে পরের সিরিজটাতে। তো বাই।
ইচ্ছেরা শুধু উড়তে চায়, প্রেম যেন পূর্ণ হলো, যেন সত্যি হলো তোর ওই ছোঁয়াতে কি যে মায়া।
তোর অবাক চোখে ইশারা।